জোহার, আমি সোমনাথ মুন্ডা, আমার সাথে আছেন সকল কৃষক ভাই বোন। আজকে একটি বিশেষ চাষ এবং এক নতুন কৃষক বন্ধুর সাথে আমি দাঁড়িয়ে আছি। এটি দিঘাড়ি পঞ্চায়েতের অন্তর্গত উত্তর কনেকপুর বলে একটি গ্রাম। এই গ্রামের একজন প্রোগ্রেসিভ ফার্মার, মানে এগিয়ে থাকা কৃষক। অনেক কৃষক ভাই এগিয়ে থাকেন, কিন্তু সেই এগিয়ে থাকা কৃষক বন্ধুদের ভাইদের মধ্যে অন্যতম একজন কৃষক, ওনার কৃষি যে জমি সেখানেই আমরা এই মুহূর্তে এসে দাঁড়িয়ে রয়েছি। আমার সাথে আরেক কৃষক বন্ধু আছেন, আপনার নামটা একটু বলুন।
সুধেন্দ্র সেনগুপ্ত।
সুধেন্দ্র সেনগুপ্ত, উনিও একজন প্রোগ্রেসিভ ফার্মার। এই মুহূর্তে যে জমিতে আমরা দাঁড়িয়ে আছি সেই কৃষক বন্ধুর সাথে কিছু কথোপকথনের মধ্যে দিয়ে এখানে কি চাষ হচ্ছে, এই চাষ করে উনি কতটা লাভবান হচ্ছেন, এই চাষ করতে ওনার কি পরিমাণ খরচ হচ্ছে, কি চাষ করছেন এবং এই চাষ আগামী দিনে আরও কৃষক বন্ধু যারা আছেন এই চাষ করতে কিভাবে তারা উৎসাহিত হবেন সে সম্পর্কে কিছু কথা আমরা আলোচনা করি আমার প্রিয় কৃষক ভাই বোনদের জন্য।
এটা ড্রাগন বড়।
তো প্রথমেই আপনার নামটা একটু বলুন।
আমার নাম বিজন কুমার সরকার।
আচ্ছা, এটা আপনার নিজেরই জমি?
আমার এটা নিজেরই জমি।
আপনি এখানে এটা তো ড্রাগন চাষ করেছেন, এ কতটা জমিতে আপনার ড্রাগন আছে এখানে?
হ্যাঁ, এটা ড্রাগন চাষ করেছি। তা প্রায় বিঘা পাঁচেক।
আচ্ছা, আমার প্রিয় কৃষক ভাই বোনেদের উদ্দেশ্যে বলি, উনি শুধু ড্রাগনেরই চাষ করেছেন প্রায় পাঁচ বিঘের উপরে। এছাড়াও ওনার আরও অন্যান্য খুব সুন্দর সুন্দর চাষ আছে। আমরা ভিডিও শেষে আপনাদের দেখাবো বিস্তীর্ণ একটি মাঠ, যে মাঠে উনি কিন্তু এই ড্রাগন চাষ করে ড্রাগনের লক্ষ্মী লাভ করছেন। তো এই যে চারা যেগুলো আপনি এখানে লাগিয়েছেন, এই জমিতে এক বিঘে জমিতে কতগুলো পিলার আপনি লাগিয়েছেন?
এ আছে আপনার এক বিঘা জমিতে ওই দুশো দুশোর কাছাকাছি আর কি
আচ্ছা, দুশোর কাছাকাছি পিলার উনি লাগিয়েছেন। এবং আমার দর্শক বন্ধু আপনারা দেখতেই পাচ্ছেন, এই ড্রাগন যেহেতু লতানো একটি গাছ, নিজে খাড়া হয়ে দাঁড়াতে পারে না, তাই কিন্তু এই পিলার দিয়ে তার সাইড দিয়ে সুন্দর করে আমাদের কৃষক বন্ধু তুলে দিয়েছেন। তো আমার দর্শক বন্ধু, এর আগেও বিহান হলেই মাঠেচালা, এই আমাদের এই কৃষক বন্ধুদের উদ্দেশ্যে যে চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে আমরা অন্যান্য ড্রাগন চাষ সম্পর্কে আপনাদের কিছু নতুন নতুন আইডিয়া, তথ্য আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করেছি। তথাপিও আজকে আরেকটি ড্রাগন জমিতে আপনাদের নিয়ে এসেছি। তার কারণ এই জমিতে যে কৃষিকাজ, তার যে কৃষিকাজের ব্যবস্থা একটু ভিন্ন ধরনের, ভিন্ন ধরনের উন্নত আইডিয়া, সেই আইডিয়া আপনাদের সামনে শেয়ার করব, আপনারা দেখতেই পাবেন। তো খুবই সুন্দর, এই এক একটি পিলারে মোটামুটি চারটে করে গাছ আমরা দেখতে পাচ্ছি।
গাছ। হ্যাঁ, চারটে করে গাছ আছে।
এই গাছটার বয়স কত?
এও প্রায় চার বছরের মাথায় পড়লো।
চার বছরের মাথায়। আপনি এই গাছ কতদিন রাখতে চাইছেন?
এই গাছে কোনো রোগ ভোগ না থাকলে আমি যতদিন থাকবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বছরে কবার ফসল তুলছেন?
এই বছরে বলতে কি সিজন অনুযায়ী তো হয়, এটা এই সিজন অনুযায়ী ফল হয়, ফল আসছে, ফুল আসছে, তো এটা বলতে হয়।
হুম। এই যে আপনার আমার দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ড্রাগন গাছ, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি জমি, যে জমিতে এই মুহূর্তে ড্রাগন যে ফল সেটি কিন্তু হয়েছে, খুব সুন্দর। আচ্ছা, এই ড্রাগন ফল এই এক একটা ওজন কি রকম হতে পারে?
এটা এই যে দুটো আছে, একটা চারশো হবে, একটা তিনশো।
আপনি যে এই কৃষিকাজটা করছেন, সর্বাধিক কত ওজনের ড্রাগন ফল আপনি উৎপাদন করতে পারেন?
আমি এক কিলো তিনশো।
এক কিলো তিনশো। অসাধারণ। আমাদের কৃষক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ অবশ্যই জানাতে হবে। এক কিলোর উপরে এক একটা ড্রাগন ফল, এটা সত্যি অবিশ্বাস্য। তো একটা কিনে নিয়ে যাওয়া তো সবার পক্ষে সম্ভব নয়, এত বড় ফল কি করে কিনে নিয়ে যাবে মানুষ?
হুম।
তাহলে ছোট ফল কিনতে হবে, কিন্তু একটা বড় ফল তার যা মিষ্টতা গুণ, নিশ্চিতভাবে একটু বড় পরিবার হলে আপনারা কিনে নিয়ে যাবেন, খুব ভালো লাগবে। আর ড্রাগন তো সত্যিই খুব উপকারী একটি ফল, বিশেষ করে এই ফলে প্রচুর পরিমাণে কিন্তু আয়রন থাকে। আমাদের মেয়েদের আমি অনুরোধ করব, যে সমস্ত মেয়েরা আমাদের গর্ভবতী মায়েরা আছেন, তারা কিন্তু ড্রাগন ফল খাবেন নিয়মিত পরিমাণ মাত্রায়। তাতে হবে কি, আয়রনের ঘাটতি যদি কখনো হয়, নিয়মিত এই ফল খাওয়ার ফলে আমাদের কিন্তু মায়েদের আয়রনের যে ঘাটতি, রক্তাল্পতা যেটা আছে, অ্যানিমিয়া যাকে বলা হয়, সেটা থেকে কিন্তু তার সমাধান ঘটবে। এছাড়াও এই ড্রাগন ফলের অনেক উপকারিতা আছে, আমরা সেটা নিয়ে আলোচ্য বিষয় আমাদের মূল নয়। আমরা যেটা এখানে আজকে দেখাতে এসেছি আমার প্রিয় দর্শক বন্ধুদের,
তবে এটা এটা কিন্তু আমার অন্য জাতের।
অন্য জাত। আচ্ছা, এই যাত্রা একটু কি যদি বলেন আমার দর্শক বন্ধুদের।
হুম। এটা ওটাকে বলে red label.
Red label.
label
আচ্ছা, এটা একটি নতুন জাত, এই জাতের নাম রেড লেভেল। এই চারাটা আপনি কোথা থেকে নিয়ে এসেছিলেন?
আমি ব্যাঙ্গালোর থেকে এনেছিলাম।
বাহ, সুদূর ব্যাঙ্গালোর। আমাদের বাড়ি কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, কিন্তু উনি এই যাত্রীকে নিয়ে এসেছিলেন সুদূর ব্যাঙ্গালোর থেকে,
জাম্বু রেটও বলে একে,
জাম্বু রেড। আচ্ছা আচ্ছা, এই আমরা এই জমিতে এসে একটি নতুন জিনিস দেখলাম যা আগে কোনোদিন আমরা কোনো জমিতে দেখিনি।
এটা জাম্বু রেটও বলে একে।
আমরা দেখছি এই পুরো পাঁচ বিঘে জমিতে আপনি প্রত্যেকটি গাছের ফাঁকে ফাঁকে একটি করে ইলেকট্রিক বাল্ব ঝুলিয়ে রেখেছেন। মানে এই বিষয়টা কি একটু আমার কৃষি কৃষক ভাই বোনেদের উদ্দেশ্যে একটু যদি ব্যাখ্যা করেন।
মানে আমি এটা নিজের অভিজ্ঞ বলছি যে এটা এই লাইটটা শীতের সিজনে লাগালে নাকি ফল হয়।
আচ্ছা
মানে শীত পড়ে গেলে তো এটা এমনি এই ফলটা বন্ধ হয়ে যায়, কিন্তু আমি কিছু গবেষণার মধ্যে দিয়ে এটা জানতে পেরেছি যে এই লাইটটা লাগালে শীতের সময়ও ফল পাওয়া যায়, এবং সেই আগে যেটা সিজনের মাথায় হয় অতটা উপকৃত ফল হয় না, কিছু আসে।
আচ্ছা আচ্ছা,
তো সেই জন্যই আমি এটা লাগিয়েছি।
ওই
মানে সত্যি খুবই একটা অভিনবত্ব আইডিয়া। দেখুন, আমরা অনেক সময় অনেক চাষ করে থাকি, মানে সিজনের বিপরীতে গিয়ে যে সিজনে যে ফসলটা ওঠার কথা, অফ সিজনে আমরা যদি সেই ফসলটা পরিমাণে কম হলেও বাজারজাত করতে পারি, তার কিন্তু লভ্যাংশ অনেক বেশি হয়। যে সময় এই ড্রাগন ফল মার্কেটে কম উঠবে, উনি সেই সময় এর উৎপাদন স্থিতাবস্থা বজায় রেখে উনি মার্কেটে তুলছেন এবং অধিক লক্ষ্মী লাভ করছেন, ড্রাগনেও লক্ষ্মী লাভ। যার কারণে উনি নিজের মতো উনি গবেষণা করেছেন, করে উনি এইটা আইডিয়া বের করেছেন যে এই শীতকালে এই গাছের পাশে যদি লাইট জ্বালানো হয় তাহলে হয়তো এই গাছের ফুল ফল বৃদ্ধি পাবে এবং যেটা এই মুহূর্তে মার্কেটজাত করতে পারলে যার অনেকাংশে লাভের মুখ তিনি দেখতে পারবেন। আচ্ছা, এই গাছে মোটামুটি পরিচর্যা কি আছে? আপনারা এর কোনো ছত্রাক কি পোকার আক্রমণ ঘটে?
হ্যাঁ, এ তো আছেই, সব কিছুই হয়। এ সব কিছুই এখন ওষুধ ব্যবহার না করলে কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা
এই আমি যদি ওষুধ না ব্যবহার করি এই ফলটার কালারও পাবো না।
আচ্ছা, এ তো
এর কালার হওয়া ওষুধও দিতে হবে আমাদের, গাছকে ঠিক রাখার জন্য আমাদের দিতে হবে, এবং গোড়ায় বিভিন্ন ধরনের সার ব্যবহার করতে হয়, জৈব না, রাসায়নিকটা আমরা সীমিত মাত্র, একদম যে না দিলে কিন্তু আমাদের যা এখন পরিবেশ যা চাষের, তাদের রাসায়নিক একটু ব্যবহার করতেই হবে।
আপনারা কি রাসায়নিক সার বেশি ব্যবহার করেন নাকি জৈব সার বেশি? আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি গোবর সারটাই কি বেশি ব্যবহার করেন?
হ্যাঁ, এগুলো দিতে হয়।
মূলত গোবর সারটাই ইউজ করে বেশি।
এরা আমরা তো এদের আপনার সেই শিংকুচি বলে, হাড়কুচি বলে, এগুলো আমাদের বাজার থেকে কালেকশন করতে হয় একে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়িতে গরু আছে?
গরু আছে সীমিত, মানে একটা দুধ খাওয়ার জন্য একটা গরু থাকে বাড়িতে।
সীমিত। আচ্ছা আচ্ছা, আমার কৃষক বন্ধুদের বলবো, অনেকের বাড়িতে কিন্তু অনেক গরু আছে এখনো গ্রামের, প্রত্যন্তর গ্রামের দিকে। আপনারা চেষ্টা করুন ওই গরু থেকে আরও অন্যান্য উপায়ে কি করে জৈব সার বেশি করে তৈরি করা যায় এবং সেটাকে যাতে জমিতে প্রয়োগ করা যায়। আসলে কীটনাশক সার প্রয়োগের মধ্যে দিয়ে কৃষক বন্ধুর কিন্তু অনেক অর্থ বেরিয়ে যায়। আমরা যদি কীটনাশক সারের ব্যবহারটাকে কিছুটা কমাতে পারি তাহলেও কিন্তু যে লক্ষ্মী লাভ তাতে অনেকাংশে সহায়তা হয়। তো এই যে এই ফসল আপনারা মার্কেটজাত করেন কিভাবে? বাড়ি থেকে কিনে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, বাড়ির থেকে নিয়ে যায় আমাদের ওদিকে।
মোটামুটি কিরকম এর কেজি দর পাওয়া যায়?
এটা হচ্ছে মার্কেটের আমদানির পর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা,
যখন মার্কেটে প্রচুর মাল, যেটা ধরেন আমার মার্কেটে আজকে মাল খাবে এতটা, সেখানে আমি যদি আমদানি করে দিই তার দ্বিগুণ, তাহলে আমার অটোমেটিক দাম আমরা ধরে রাখেন একশো আশি টাকার থেকে বিক্রি হয়, লাস্ট অবধি একশো টাকাও বিক্রি হয়।
মানে মোটামুটি আপনারা কিরকম দাম পান? আচ্ছা আচ্ছা, এর ফলন কিরকম?
এর ফলন পার বিঘেতে ওই দশ কুইন্টাল।
বাহ, সেটা কিন্তু নেহাতি কম নয়, অনেক অনেক টাকার একটা ব্যাপার। তো আমার কৃষক বন্ধুদের যেটা দেখালাম, সেটা নিঃসন্দেহে এই লাইটগুলো এখনো সন্ধ্যা হয়নি, যার কারণে লাইটগুলো জ্বলছে না। কৃষক বন্ধু আপনাদের এখনই দেখিয়ে দেবেন লাইটটা জ্বালিয়ে কত সুন্দর এনার যে মানে একটা অভিনবত্ব আইডিয়া। তার আগে একটু বলি, এই যে উনি এই লাইটের বন্দোবস্ত করেছেন, এটা কিন্তু সবসময় ওনাকে স্বয়ং নিজে হাতে জ্বালাতে হয় না, মানে এটি টাইমার সিস্টেম করা আছে। একটু দর্শক বন্ধুদের যদি বলেন এটা কটার থেকে কটা পর্যন্ত এই লাইটটা জ্বলে?
এটা বিকাল পাঁচটার থেকে রাত নটা অবধি।
আচ্ছা, দর্শক বন্ধুদের বলি, এখনো বিকাল পাঁচটা বাজেনি, এখনো দশ মিনিট বাকি আছে। উনি আপনাদের দেখাবেন এই লাইটটা জ্বালিয়ে। তো এটা বিকাল পাঁচটা থেকে কতক্ষণ জ্বলছে?
এটা পাঁচটার থেকে নটা, চার ঘন্টা।
নটা, চার ঘন্টা। তারপরে
তারপরে রাত ভোর তিনটের থেকে সাতটা অবধি।
আচ্ছা, দর্শক বন্ধুদের জানবার জন্য একটু বলি, উনি এই লাইটটিকে একটি টেকনোলজি ব্যবহার করেছেন, টাইমার সিস্টেম আছে, ওনাকে জমিতে আসতে হয় না, নির্দিষ্ট সময়ে এই লাইটগুলো জ্বলে, আবার নিজে নিজেই সেই নির্দিষ্ট টাইম অফ হয়ে যায়। তো আমার কৃষক বন্ধুকে অনুরোধ করব, আপনি যদি এখনও পাঁচটা বাজেনি, যদি আপনি একটু লাইটটা জ্বালিয়ে আমার দর্শক বন্ধুদের দেখান।
হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই দেখাবো, দেখাবো।
হ্যাঁ, তো চলুন আমরা এবার দেখি লাইটটা জ্বালানোর পরে কীরকম দেখতে আমাদের সবার কাছে।
এই আমাদের এই লোকাল চারা তো অনেক।
তো দর্শক বন্ধুরা, আমরা যেখানে দেখছিলাম আবার একটু অন্যরকম চিত্র নিশ্চয়ই আপনারা লক্ষ্য করতে পারছেন। আমাদের গত একটু আগেই যেটা দেখলাম যে লাইটগুলো, এই লাইট জ্বলছিল না, কিন্তু এই মুহূর্তে লাইট জ্বলছে, মানে আমাদের ঘড়ির কাঁটা কিন্তু পাঁচটা ছুঁয়ে ফেলেছে, যার কারণে লাইটগুলো আবার স্বয়ংক্রিয়ভাবে জ্বলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছের মাঝে মাঝে একটি করে লাইট জ্বলছে। সত্যি দূর থেকে কি অপরূপ সৌন্দর্য দেখে মন জুড়িয়ে যাচ্ছে। যদিও শুধুমাত্র সৌন্দর্য দেখার জন্যেই এই লাইটের এখানে ব্যবহার নয়, এই ফলের যাতে উৎপাদন বৃদ্ধি পায় তার জন্য কিন্তু আমাদের কৃষক বন্ধু এই নতুন যে আইডিয়া সেটি প্রয়োগ করেছেন। এই শীতের সময় এই চাষের যে ফুল বা ফল তার একটু উৎপাদনে ব্যাহত হয়। আপনারা দেখতেও পাচ্ছেন, এই যে এই মুহূর্তে দেখতে পাবেন এখানে এই যে ড্রাগনের একটি ফুল, এই ফুলটা কিন্তু প্রচণ্ড শীতের কারণে একটু পুড়ে গিয়েছে, কুকড়ে গিয়েছে।
একটা ফুল এসছে।
এইটা যদি ঠান্ডা কম থাকতো তাহলে কিন্তু এটা হতো না। তা আমার দর্শক বন্ধুদের, চাষি বন্ধুকে একটু বলবো যে আমরা তো এই ড্রাগনের চারা বা এটা তো লতানো গাছ, যেহেতু একটা লতা যেখানে সেখানে আমরা কুড়িয়ে পাই, কুড়িয়ে নিয়ে গিয়ে লাগিয়ে দিলে সেটার থেকেও হয়। তো শুনলাম আপনি এটি অন্য রাজ্য থেকে নিয়ে এসে এখানে লাগিয়েছেন, যার এক একটা খরচ প্রায় সত্তর থেকে পঁচাত্তর আশি টাকা পড়েছে। তো এটা কেন একটু যদি বলেন।
এটা কারণ আমি এটা একটু বাইরের থেকে চারা এনেছি, কেন এই জাতটা সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
যার জন্য আমার অত দূর থেকে এই চারাটা নিয়ে আসতে হলো। আর যেহেতু আমি প্রথম চাষি, আমি সবসময় চাইছি যে একটা ভালো বীজের সন্ধান, সেই ভালোর জন্যে আমি আর দূর থেকে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আর হ্যাঁ হ্যাঁ আমি এতটা ওই পয়সার দিকে আর তাকাইনি যে এত খরচা হচ্ছে ওখানে যাব না, সেটা না।
সুদূর ব্যাঙ্গালোর থেকে আপনি নিয়ে এলেন। আচ্ছা, ঠিক।
আমি দেখলাম এটা ভালো জাতের, এটা সবাই চাইছে, তার জন্য এটা আমি নিয়ে আসা অত দূর থেকে।
তো শুনলেন আমার প্রিয় কৃষক ভাই বোন, আমরা আপনারা একটু দেখুন লাইটটা কত সুন্দর লাগছে।
ফলের দিকে
আমার কৃষক বন্ধুকে বলবো আপনিও একটু আসুন। এই যে সুন্দর দৃশ্য, অপরূপ দৃশ্য, তার সাথে এই যে
আরও পাবে, গোড়ার দিকে ধরলে আরও ভালো লাগবে দেখতে।
পুরো জমিটা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখুন, এই শীতের সময় খুব সুন্দর একটি ফল আপনারা দেখতে পাচ্ছেন, আগেই হয়েছে,
এই যে এই ফলটা, মানে এটা আগে হয়েছে, এটা একটু আগে হয়েছে। আর যে ফুল ফুলটাকে দেখানো হলো ওটা পরে এসছে।
ওটা এবার হবে।
এও হবে, ও টাইম পেলে ও এরকম সাইজ হবে। আর এটা এখনও ডেভেলপ হয়নি, এ এখনও বড় হবে।
আচ্ছা আচ্ছা, বিস্তীর্ণ একটি ড্রাগনের চাষ। আমার কৃষক বন্ধুদের উদ্দেশ্যে আপনি যদি একটু বলেন, যদি কোনো কৃষক বন্ধু আমাদের এই ভিডিও দেখে আপনার কথা শুনে অনুপ্রাণিত হন, যদি আপনার সাথে যোগাযোগ করতে চান, আপনার নাম, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন, তাহলে ওনারা আপনার এই অভিজ্ঞতা নেবার ক্ষেত্রে আপনাদের কাছে আসতে ওনাদের সহায়তা হবে।
আমার নাম বিজন কুমার সরকার। আমার phone number nine seven double three eight seven nine two double three.
ধন্যবাদ আমার কৃষক বন্ধুরা। নিঃসন্দেহে ওনার নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট নাম্বার আপনারা পেলেন। যখনই সময় হবে, যদি আপনাদের এই ড্রাগন চাষ সম্পর্কে কোনো নতুন নতুন তথ্য জানবার প্রয়োজন মনে করেন, নিঃসন্দেহে ওনার সাথে যোগাযোগ করবেন।
আরে যদি কেউ আমার এখানে আসে এই চারার জন্যে, সেটাও আমি দিতে পারবো। এত
খুব সুন্দর কথা, যে চারা কিন্তু উনি সুদূর ব্যাঙ্গালোর থেকে নিয়ে এসছেন, আপনাদেরকে ব্যাঙ্গালোরে যেতে হবে না। আমাদের বনগাঁ ব্লকের দিঘাড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর কনকপুর বলে একটি গ্রাম, এই গ্রামের এগিয়ে থাকা ফার্মার, আমাদের এই বনগাঁ ব্লকের দিঘাড়ি পঞ্চায়েত, বৈরামপুর পঞ্চায়েত, যেখানেই আপনি এই কৃষক বন্ধুর নাম করবেন, ওনার ঠিকানা পেতে কোনো রকম সমস্যা হবে না। উনি একটা নাম করা কৃষক বন্ধু, ওনার মাধ্যমে আমাদের এই এলাকায় কৃষি ব্যবস্থায় অনেক উন্নতি ঘটছে, নতুন নতুন তথ্য আমরা অন্যান্য কৃষক বন্ধুরা জানতে পারছি। তো সর্বশেষ আমরা একটু সকল দর্শক বন্ধুদের আরও আরেকবার দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লাইটের ব্যবস্থার মধ্যে দিয়ে আমাদের এখানে ড্রাগনের লোক
স্ট্যান্ডটা যত উঁচু করবে তত দেখতে পাবে। সোমনাথ, তুমি তুমি একটু দেখতে দেখতে পারো।
কত লক্ষ্মী লাভ হচ্ছে। হুম, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করছি আপনাদেরকে একটু দেখানোর। বিস্তীর্ণ অংশে ইলেকট্রিক লাইটের ব্যবহারের মধ্যে দিয়ে ড্রাগন চাষ, তার যে উৎপাদন বৃদ্ধি, সেটি কি করে ক্রমাগত উনি গবেষণা চালিয়ে যাচ্ছেন। আগামী দিনেও আপনারা যদি কেউ উদ্বুদ্ধ হন নিঃসন্দেহে ওনার সাথে যোগাযোগ করবেন, উনি সর্বতোভাবে আপনাদের পাশে থাকবেন। তো এই আজকের মতো এখানেই আমাদের কিছু কথা। আগামী দিনে আবার ফিরে আসব বিহান হলেই মাঠেচালা এই চ্যানেলের মধ্যে দিয়ে নতুন নতুন কৃষিকাজ, নতুন কৃষক বন্ধুদের নিয়ে আপনাদের সামনে। প্রত্যেকেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।